গার্বার ব্র্যান্ডের 8 পিসের একটি রুমাল সেট। এটা দিয়ে শরীর মুছালে বাবু বুঝতেই পারবে না যে বাবুর শরীর মোছাচ্ছেন। এটা নিপেলটা কিন্তু খুবই সফট। ক্লিনার, শ্যাম্পু করার ব্রাশ, হেয়ার ব্রাশ, চিরুনি, thermometer, medicine dropper, scissor, nose cleaner, total 10টি আইটেম পেয়ে যাচ্ছেন এই কেয়ার কিটের সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম নিউবর্ন বেবির জন্য অত্যন্ত জরুরি কিছু প্রোডাক্ট নিয়ে। তো ভিউয়ার্স, আজকে দেখবো যে এই কম্বো প্যাকেজটিতে কি কি প্রোডাক্টগুলো রয়েছে। তো ভিউয়ার্স, প্রথমে শুরু করি। এই প্যাকেজে থাকবে বেবিদের জন্য কটন ন্যাপি। এই ন্যাপিগুলো হচ্ছে রাজধানী বয়েল কাপড়ের তিন কোনা যে ন্যাপিগুলো, এটা অনেকগুলো কালার রয়েছে, প্রায় 8 থেকে 10টি কালার রয়েছে। এই প্যাকেজে থাকবে 6 পিস। খুবই সুন্দর এই ন্যাপিগুলো আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এগুলো হচ্ছে বাটন নিমা, খুবই সুন্দর সুন্দর এক কালার এবং প্রিন্টের হয়ে থাকে। দুইটা সিস্টেমের পেয়ে যাবেন, প্রিন্টের এবং এক কালারের। কালার রয়েছে অনেকগুলো, কালার চয়েস করে নিতে পারবেন। এটা হচ্ছে আলমসের ফিতানিমা। এই প্যাকেজে থাকবে আলমসের ফিতানিমা 2 পিস। এগুলো কিন্তু কটন কাপড়ের, খুবই সফট হবে, ওয়াশ করলে কিন্তু আরো সফট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা কালার রয়েছে, আপনারা চাইলে কালারও চয়েস করে নিতে পারবেন। ফিতা সিস্টেম খুব সহজেই কিন্তু এটা বেঁধে দেওয়া যায়, বাবুদেরকে ইজিলি পরানো যায়। সেজন্য এই প্যাকেজে আমরা 2 পিস ফিতানিমা দিয়েছি, আপনারা নিয়ে নিতে পারেন কালার চয়েস করে। এটা হচ্ছে মিটেন সেট। এই মিটেন সেটের সাথে থাকবে কি একজোড়া হাত মোজা, এটা একজোড়া পা মোজা, এটা হচ্ছে পা মোজা, আর থাকবে একজোড়া হাত মোজা এবং মাথা টুপি। দেখা যায় যে নিউবর্ন বেবিদের স্কিনটা অনেক সফট থাকে, দেখা যায় যে নিজের মুখে নিজে আঁচড় লাগায়, সেজন্য আপনি এই হাত মোজাটা ব্যবহার করতে পারেন। এছাড়া যে ঠান্ডা শীতে নিউবর্ন বেবিদের শরীর একটু ঠান্ডাই থাকে, সেজন্য এই মিটেন সেটটা কিন্তু একদম উপযুক্ত একটা আইটেম। তো ভিউয়ার্স, এই প্যাকেজে আমরা এই আইটেমটা দিয়ে রেখেছি, মিটেন সেটটা আপনারা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে থাকবে 2 পিস স্যান্ডো গেঞ্জি। স্যান্ডো গেঞ্জি দেখা যায় যে অন্যান্য পোশাকগুলো পরাইলেও বাবুদের একটা সাফারিং এর জন্য স্যান্ডো গেঞ্জি প্রয়োজন পড়ে, বাবুর সফট শরীরের জন্য একেবারে সফট কটন কাপড়ের স্যান্ডো গেঞ্জি থাকবে।
ওই লোকটা আমার কি ঝামেলা।
এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন গার্বার ব্র্যান্ডের 8 পিসের একটি রুমাল সেট। এটা হচ্ছে একদম সফট, দেখা যায় বাবুদেরকে গোসল করালে আপনি এই রুমালগুলো দিয়ে কিন্তু বাবুকে গোসলের সময় কাজে লাগাতে পারেন, অথবা মুখ মোছানোর জন্য কিন্তু এই রুমালগুলো বেশি ব্যবহৃত হয়। তো এই প্যাকেজে থাকবে 8 পিসের একটি রুমাল সেট। প্যাকেজে থাকবে একটি বাথ টাওয়েল। এটা কিন্তু কাশফুল বাথ টাওয়েল নামে পরিচিত, খুবই সফট, একদম নিউবর্ন বেবিদের জন্য পারফেক্ট, একেবারে পারফেক্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে একদম সফট, এটা দিয়ে শরীর মোছালে বাবু বুঝতেই পারবে না যে বাবুর শরীর মোছাচ্ছেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজে সফট এই বাথ টাওয়েলটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে 3 থেকে 4টা কালার রয়েছে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারেন। এটা হচ্ছে 20 বাই 40 ইঞ্চি সাইজের একটি বাথ টাওয়েল। বাবুকে মুড়িয়ে নেওয়ার জন্য একটি ক্যাপ টাওয়েল প্রয়োজন পড়ে। তো ভিউয়ার্স, দেখা যায় অনেক সময় ঘরে থাকলে অথবা বাইরে গেলে, যে কোনো স্থানে গেলে কিন্তু বাবুকে মুড়িয়ে নেওয়ার জন্য একটা টাওয়েল প্রয়োজন। তো ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা দিয়ে রেখেছি একটি ক্যাপ টাওয়েল, খুবই সুন্দর একটি ক্যাপ টাওয়েল দিয়ে রেখেছি, এটার ভিতরেও কালার রয়েছে। তো ভিউয়ার্স, এই সুন্দর আকর্ষণীয় ক্যাপ টাওয়েলটি পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের সাথে। এটা হচ্ছে ইউরিন ম্যাট। এই ইউরিন ম্যাটটা কিন্তু আপনারা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিতরের সাইডটা, এটা কিন্তু খুবই সফট বা বাবল সিস্টেমের একদম সফট একটা ইউরিন ম্যাট। আর এটার দুই পাশটাই কিন্তু আপনি ইউজ করাইতে পারবেন, এই পাশটা ইউজ করতে পারবেন, ওই পাশটা। মূলত ভিতরে যে পাশটা দেখতেছেন পিঙ্ক কালারের, এই পাশটাইতেই বাবুকে নেওয়া হয় যখন ডায়পার ছাড়া থাকে, তখন এটাতে করে বাবুকে রাখলে বাবু ইউরিন করে দিলে যাতে কারণ গায়ে না লাগে অথবা বিছানায় না লাগে, সেজন্য কিন্তু এই ইউরিন ম্যাটটা ব্যবহার করা হয়, যাতে বাবু পটি করলে বা ইউরিন করলে কোনো সমস্যা না হয়। এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন 60 ml একটি মিনিটরি ব্র্যান্ডেড সিলিকন ফিডার। এটা নিপেলটা কিন্তু খুবই সফট, একেবারে সফট কিন্তু এই নিপেলটা থাকবে। তো ভিউয়ার্স, এই সিলিকনের ফিডারটা কিন্তু এই প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা কাজল, এটা হচ্ছে ইটিআর একটি কাজল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কাজল পেয়ে যাবেন প্যাকেজের সাথে। কেয়ার কিট সেট, এই প্যাকেজের সাথে কিন্তু আপনারা এই কেয়ার কিট সেটটা পেয়ে যাবেন। এখানে থাকবে একটি টাং ক্লিনার, শ্যাম্পু করার ব্রাশ, হেয়ার ব্রাশ, চিরুনি, thermometer, medicine dropper, scissor, nose cleaner, total 10টি আইটেম পেয়ে যাচ্ছেন এই কেয়ার কিটের সাথে। তো ভিউয়ার্স, এই কেয়ার কিট বক্সটা থাকবে এই প্যাকেজের সাথে। এটা হচ্ছে সরিষা বালিশ, এটার মাঝখান দিয়ে দেখেন একটা সেলাই করা রয়েছে। এটা হচ্ছে বাবুদের মাথা গোল করার জন্য। আগের সময় দেখতেন যে মায়েরা বা দাদা দাদিরা যে আপনার কাপড় দিয়ে মুড়িয়ে বিড়া বানিয়ে নিত, তো এখন আর সেটা প্রয়োজন নাই। এখন চলে এসেছে সরিষা বালিশ, যাতে বাচ্চাদের ঠান্ডা হাঁচি না লাগে সেজন্য মূলত সরিষা বালিশটা ব্যবহার করা হয়। এটা ডাক্তাররাও সাজেস্ট করে। তো ভিউয়ার্স, এই সরিষা বালিশটা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের সাথে। এটারও অনেকগুলো কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়ান টাইম ডাইপার, এগুলো হচ্ছে বেল সিস্টেম, এলাস্টিক সিস্টেম। এটা খুব সহজে কিন্তু বাবুদেরকে পরানো যায়। নিউবর্ন বেবিদের জন্য কিন্তু আপনারা এটা পরাইতে পারেন, খুবই সফট। এটা হচ্ছে RFL ব্র্যান্ডের যে ডাইপারগুলো রয়েছে। এই প্যাকেজের সাথে এরকম বেল সিস্টেম ডাইপার পেয়ে যাবেন 20 পিস। তো ভিউয়ার্স, তারপরে দেখাবো আমরা সব থেকে আকর্ষণীয় একটি হচ্ছে বেড, মশারি বেড। এই মশারি বেডের সাথে কিন্তু একটা এক্সট্রা মশারি থাকবে, জাস্ট আপনারা এভাবে দিয়ে দিতে পারবেন। এটা একটা এক্সট্রা মশারি থাকবে। আর এই বেডটার সাথে থাকবে দুইটা সাইড পিলো, একটা থাকবে হেড পিলো। আর এই মশারি বেডটার কিন্তু একটা বিশেষায়িত রয়েছে যে এটার ফিতাটা টেনে কিন্তু আপনারা এটা সেপারেট বেড হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, বা সেফটি বেড। অনেকে যে সেফটি বেড কিনেন আলাদা, এটা কিনলে কিন্তু আপনারা সেফটি বেডটা আলাদা আর পারচেস করতে হবে না। তো ভিউয়ার্স, আপনার ছোট্ট সোনামণির জন্য এই সুন্দর কম্বো প্যাকেজটি হতে পারে আপনার পছন্দের তালিকার সর্বশীর্ষ। তো ভিউয়ার্স, আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু আপনি পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72, 73 নং শপ। এখানে এসে কিন্তু আপনি দেখে বুঝে আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে পারেন।